বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা এখানে ছোট সাইজে দুটো মুরগি নিয়েছি, আর মুরগি আমি অল্প উপকরণ দিয়ে ঘরোয়া পদ্ধতিতে আজকে আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি। মুরগি তো সবাই সবার মতো রান্না করতে পারেন, কিন্তু আমি যেভাবে রান্না করতেছি, আমি আমাদের মতো রান্না করতেছি, উত্তরবঙ্গের মানুষের মতো। আপনারা রান্নাটা একবার দেখবেন, দেখলে যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব বা ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। মাটির চুলায় রান্না করছি, আর চুলার মধ্যে আগুন দিয়ে দিয়েছি, দেওয়ার পরে কড়াই বসাই দেওয়ার পরে তেল দিয়ে দিয়েছি। আর তেল গরম না হতে আমি মুরগিগুলো একটু ছেড়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। বাচ্চারা বাচ্চাদেরকে যদি এভাবে রান্না করে দেন খুব মজা করে খাবে। ভাজা হয়ে গেছে, একটু হালকা করে ভেজে নিয়েছে। আর এই ভাজাটা হয়ে গেছে, এখন আমি সব মুরগিগুলো তুলে নিচ্ছি। আর মুরগির যে গলাটা ছিল সেটাও দিয়ে দিয়েছি। আর এখন দিচ্ছি অনেকগুলো পরিমাণে পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেব, লাল করে একটু ভেজে নিতে হবে। যখন লাল করে ভাজা হয়ে গেছে তখন আমি কিছুটা পরিমাণে তুলে রেখেছি, আর সে আর কিছুটা পরিমাণে আমি একটু পানি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এখন বাকি মশলাটা পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে নিয়ে বাকি মশলাগুলো আমি দিয়ে দিব। এখানে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পরে আমি দিচ্ছি সামান্য একটু মরিচের গুঁড়া, আর দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া। দিয়ে বাকি মশলাগুলো দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব। আর মশলাটা কষানোর পরে এখন দিচ্ছি আমি রোস্টের মশলা। রোস্টের মশলাটার মধ্যে সব ধরনের মশলা থাকে, তাই আমি আর বেশি কিছু মশলা দিইনি। বেশি কিছু মশলা দিলে যে খেতে ভালো হবে তার কোনো কথা নেই। মশলা কষানোর মধ্যে মুরগির স্বাদ। এখন মশলাটা ভালো করে কষানোর পরে এখন আমি মুরগিটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে দেন নেড়ে চেড়ে একদম লাল করে ভেজে নিয়েছি। এই লাল করে ভেজে নেওয়ার পরে এখন আমি এই এক প্যাকেট দুধ নিয়েছি, দশ টাকা দামের প্যাকেটটা। সেই প্যাকেটের মধ্যে দু একটা বাটির মধ্যে ঢেলে নিয়ে একটু পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন আমি এখানে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে এখন আমি নেড়ে চেড়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব, আর কোনো পানি ব্যবহার করব না। ঘরোয়া পদ্ধতিতে আমি মাঝে মাঝে বাচ্চাদেরকে রান্না করে দিই, আর বাচ্চারা খুব মজা করে খেতে পছন্দ করে। তাই আপনাদের হাতের কাছে যা থাকবে তাই দিয়ে যদি এভাবে রান্না করেন খেতে কিন্তু ভালোই লাগবে। আমি উপরে আর একটু মশলা ছিটিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর কয়েকটা কাঁচা মরিচও দিয়ে দিয়েছি।
আমরা তো সব মানে মুরগির মাংস অনেক ধরনের করে রান্না করতে পারি, কিন্তু আপনারা এভাবে রান্না করে দিবেন, বাচ্চারা খেতে পছন্দ করবে। আর কেমন হয়েছে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। মশলাটাকে একদম তেল বের করে নিয়ে আসতে হবে। এখন আমার মশলাটা কষানো শেষ আর মুরগিটা কষানো শেষ। এখন আমি নামিয়ে নিব। যে নামিয়ে নিয়েছি, আর একটু উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। দেখুন তো বন্ধুরা, খুব সহজে খুব অল্প উপকরণ দিয়ে আমার এই মুরগির রোস্টটা খুব সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজা হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।